আ আজকে আমার আমার সঙ্গে একটা ঘট অন্য কারোর সঙ্গে একটা ঘটনা ঘটছে, আমি এটা ভেবে চুপ হয়ে গেলাম যে সেটা অন্য একজনের সঙ্গে ঘটছে, কিন্তু সেটা যে তার ঠিক দুদিন বাদে আমার সঙ্গে ঘটবে না, সেটা তো নাই হতে পারে।
একদম। একদম।
আমার মনে হয় ছোটবেলায় আমরা সবাই শুনেছি যে অন্যায় যে করে সে যেরকম দোষী, অন্যায়টাকে যে সহ্য করে সেও সমান দোষী। সো যখনই কোনো অন্যায় হয়, তাই বলে এরকম নয় যে আমি অকারণে প্রতিবাদ করছি বা অকারণে চিৎকার চেঁচামেচি করছি, সেটা নয়। কিন্তু আমার যেখানে মনে হয় যে এটা ভুল হচ্ছে বা এটা নিয়ে কথা বলা উচিত, সেটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমার পারিপার্শ্বিক যেই হোক সেটা, আমার যদি মনে হয় যে এটা নিয়ে কথা বলা উচিত বা আমার বক্তব্য রাখা উচিত, আমি ডেফিনেটলি সেটা নিয়ে কথা।
ছোট পর্দা হোক বা বড় পর্দা, তাকে আহ, বিভিন্ন চরিত্রে বিভিন্ন রূপে আমরা দেখেছি এবং এবার বহু রূপে আমরা দেখতে চলেছি, তাই তো? এবং সত্যি আক্ষরিক অর্থেই বহুরূপ এই ছবিতে ইধিকা।
হ্যাঁ হ্যাঁ, আক্ষরিক অর্থেই এই ছবিতে বহুরূপ অ্যাকচুয়ালি, যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, তার ডিফারেন্ট ডিফারেন্ট লুকস, তো একদম আলাদা, একদম অন্যরকম।
তো এই যে আমি একটু আগেও যেটা জিজ্ঞাসা করছিলাম যে আমরা বিভিন্ন পরিস্থিতিতে চেনা মানুষদেরই বহুরূপ দেখি, সেটা নিয়ে কি ভয় লাগে ইধিকার কখনো, যে কিভাবে বদলে যাবে, বিশ্বাস করতে ভয় হওয়া, সেটা হয়?
একসময় হতো, কিন্তু এখন আর ওটা ওটা নিয়ে ভাবি না অ্যাকচুয়ালি। এখন ভাবি যে ঠিক আছে, মানে সে আমি এক অ্যাকশনের রিয়াকশন দিই, মানে মানুষের রূপ যেভাবে পরিবর্তিত হবে বা যেভাবে পরিবর্তন হবে, আমার রূপও সেভাবে পরিবর্তিত হতে হতে যাবে।
এটা এই, এই যে বললে যে আগে হতাম এখন আর হই না, এইটা নিজেই বদ- আহ, বদলাতে পেরেছো নাকি সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে? কোনটা?
আহ, সময়ের সঙ্গে সঙ্গে তো অবশ্যই, কিন্তু কিছু জিনিস মানে আমরা যখনই আমাদের মধ্যে কোনো একটা চেঞ্জেস আনি বা আমাদের মধ্যে আসে, সেটার একটা পাস্ট হিস্ট্রি বা একটা এক্সপিরিয়েন্স থাকে, তো এক্সপিরিয়েন্স চেঞ্জ করে দিয়েছে।
অভিজ্ঞ মানুষ ইধিকা কিন্তু। তবে না সত্যি, কিন্তু
সত্যি কি অভিজ্ঞ অভিজ্ঞ কথা বলছে, কেমন ষাট সত্তর বছর মনে হলো।
কিন্তু আমার মনে হয় যে জীবনে এই অভিজ্ঞতাগুলোই আমাদের আসল লার্নিং, তাই না? মানে সেটা
হ্যাঁ, একদমই একদমই। মানুষ সবসময় যেটা ফেলিয়ার থেকেই শেখে, বা যেটা আমরা ভুল করি সেটা থেকেই আমরা পরবর্তী শিক্ষাটা নিয়ে নিই, তো সেরকমই, বাট তাড়াতাড়ি শিখে যাওয়াটা উচিত।
একদম একদমই। কিন্তু এই সময় আমি যদি দেখি যে ইধিকার ক্ষেত্রে দুই বাংলাই খুব খারাপ একটা পরিস্থিতিতে রয়েছে, মানে অদ্ভুতভাবে একটার পর একটা ঘটনা, কি বলবে ইধিকা সেটা নিয়ে? মানে দুটোই তোমার নিজের, দুটোই তোমার খুব কাছের জায়গা।
হ্যাঁ, একদমই তাই। দুটোই আমার নিজের, দুটোই আমার খুব কাছের, আর আমি দুই বাংলাকেই খুব ভালোবাসি। সো আমি চাইবো যে সবকিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, কারণ এই কথাগুলো শুনতেও না বা এরকম কিছু ঘটছে সেটা দেখতেও খুব খারাপ লাগে। আর সব থেকে বড় কথা ভীষণ আহত হই যখন দেখি এরকম এরকম কোনো ঘটনা ঘটছে বা হচ্ছে। সো সবকিছু খুব, আমি জাস্ট সবসময় প্রার্থনা করছি সবকিছু যাই হচ্ছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাক, আর আবার আবার সবকিছু ভালো হয়ে যাক।
একদম। ইধিকা, এখন সকলে বলছে আমরা মেনে নিতে নিতে কোথাও গিয়ে ঘটনাগুলো আরো বাড়ছে। আমি ইধিকাকে যদি জিজ্ঞাসা করি যে কোনো পরিস্থিতিতেই ইধিকা মেনে নেয় নাকি প্রতিবাদ করে না, মানে চুপ হয়ে যায়, উপেক্ষা করে যায় নাকি?
মুখটা খোলো।
না, কারণ আমি একটা কথা আমরা সবাই, আমার মনে হয় ছোটবেলায় আমরা সবাই শুনেছি যে অন্যায় যে করে সে যেরকম দোষী, অন্যায়টাকে যে সহ্য করে সেও সমান দোষী। সো যখনই কোনো অন্যায় হয়, তাই বলে এরকম নয় যে আমি অকারণে প্রতিবাদ করছি বা অকারণে চিৎকার চেঁচামেচি করছি, সেটা নয়। কিন্তু আমার যেখানে মনে হয় যে এটা ভুল হচ্ছে বা এটা নিয়ে কথা বলা উচিত, সেটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমার পারিপার্শ্বিক যেই হোক সেটা, আমার যদি মনে হয় যে এটা নিয়ে কথা বলা উচিত বা আমার বক্তব্য রাখা উচিত, আমি ডেফিনেটলি সেটা নিয়ে কথা বলি।
হুম। সেফ থাকার চেষ্টা করে না, তাই তো ইধিকা, যেটা মনে হয়?
না, এখানে তো সেফ থাকার কিছু নেই। মানে একটা ভুল হচ্ছে, যখন একটা জায়গায় একটা ভুল হচ্ছে তার মানেই আমি সেখানে সেফ নই, সে যেভাবেই হোক, মানে সেটা মেন্টালি ফিজিক্যালি যেভাবেই হোক না কেন, একটা জায়গায় একটা যখন অন্যায় হচ্ছে আমার বা কারোর সঙ্গেই, তার মানেই তো আমি সেই জায়গাটাতে সেফ নই। তো আমাকে সেই জায়গাটা সেফ বানাতে হবে,
একদম। এবং আমার এটা ভালো লাগলো যে আমার এবং কারোর সঙ্গে, শুধু আমার নয়, তাই না?
শুধু আমার নয়। কারণ আজকে আমার, আমার সঙ্গে একটা ঘটনা, অন্য কারোর সঙ্গে একটা ঘটনা ঘটছে, আমি এটা ভেবে চুপ হয়ে গেলাম যে সেটা অন্য একজনের সঙ্গে ঘটছে, কিন্তু সেটা যে তার ঠিক দুদিন বাদে আমার সঙ্গে ঘটবে না, সেটা তো নাই হতে পারে।
একদম একদম। শেষ করব, কিন্তু শেষে ভালোটা দিয়েই আমরা শেষ করি, আহ, যে একের পর এক কাজ, সময়টা বোধহয় ভালো যাচ্ছে ইধিকার।
আহ, আমি চাই সময়টা এভাবেই ভালো যাক, আর দর্শকের এভাবেই ভালোবাসা পেতে থাকি। আর।
আমরা একটা ছোট রিকোয়েস্ট করব সকলকে, যত প্রেসের বন্ধুরা আছেন প্লিজ একটু পিছিয়ে যাই আমরা, যাতে সবাই আহ, ছবিটা তুলতে পারে। আমি রিকোয়েস্ট।